কিন্তু আমার কাছে আপনার কাছে প্রশ্ন যদি এটি বাড়ি ভাঙার উস্কানি হয় এটি কি সরকারের উচিত ছিল বাড়িটি ভেঙে দেওয়া নাকি সরকারের উচিত ছিল মানুষ আইসা বাড়ি ভাঙবে তারা দেখবে পরে আবার তারা বলবে না এরকম বাড়ি আর ভাইগো না মানে যেটা আমরা ধারাবাহিক দেখলাম আর কি আমি আর রিপিট করতে চাই না ওইটা ঠিক ছিল না আপনি আমার আমার পোস্টটা যদি পড়েন জি সেখানে আমি পরিষ্কার বলেছি যে এই বাড়ি ভাঙাটার ভূরাজনৈতিক বাস্তবতায় তার কিন্তু নেতিবাচক প্রভাব আছে আপনি যদি পড়েন দেখবেন আচ্ছা আপনি খেয়াল করেন শেখ হাসিনা এই উস্কানিটা দেওয়াটা ছিল উদ্দেশ্যমূলক কারণ ইতিমধ্যে মোদীর সঙ্গে তার দেখা হওয়ার কথা মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি তার অভিষেকে যাননি এবং এই যে ভূ রাজনৈতিক বাস্তবতার পরিপ্রেক্ষিতে এই বাড়িটা ভাঙা হয়েছে অত্যন্ত উদ্দেশ্যমূলক ভাবে আমি যখন পোস্টে লিখছিলাম তখন যথেষ্ট তথ্য আমার কাছে ছিল না কিন্তু এটা অত্যন্ত পরিকল্পিত এই উস্কানিটা দেওয়া হয়েছে এবং যারা উস্কানি দিয়েছে তারা কিন্তু জানতো এটা ঘটবে ঠিক আছে এটা ঘটবে কারণ আমি মনে করি যে এটাতে ভাঙা বা না ভাঙ্গা দেখুন গণ অভ্যুত্থান বা বিপ্লব মাত্রই ভাঙচুর থাকবে আপনি এটা দিয়ে এই রোমান্টিক আইডিয়া দিয়ে আমাদের কোনো লাভ ঠিক আছে কথা হচ্ছে এটাকে এটাকে কনস্টিটিউটিভ জায়গায় আমরা কেউ নিতে পারি সে গুরুত্বপূর্ণ সেদিক থেকে খেয়াল করেন শুরুর দিকে আমরা কোনো প্রকার ভাঙচুর চাইনি কোনো প্রকার জীবনহানি চাইনি এবং এই সরকার এসে অত্যন্ত শান্তিপূর্ণভাবে যে কাজটা করেছে এটা একটা অভূতপূর্ব বিশ্বাস আমি একটু আগে অন্যান্য ক্ষেত্রে ডক্টর নিন্দা করেছি কিন্তু এটা তো আমাদেরকে মানতে হবে যে তারা তো এটা তারা তো শান্তিপূর্ণ ভাবে করতে চেয়েছেন কিন্তু একটা দুর্বল সেতির সরকারকে দিল্লি বারবার বারবার অস্থিতিশীল করছে বারবার তাকে উৎখাত করার চেষ্টা করছে তো আপনি কি তার বিরুদ্ধে দাঁড়াবেন না আপনি কি সতর্ক থাকবেন না তাহলে আমাদের দিল্লি যে কাজটা করলো জয়শঙ্কর যে কাজটা করলেন এটা তো খুবই অন্যায় কাজ করেছেন তারা কারণ তারা উস্কিয়ে দিয়ে কাজটা তারা করেছেন এবং বাংলাদেশকে আবারও আন্তর্জাতিক আমি একটু স্টেপ গুলি বুঝতে চাই আমরা যেহেতু অনেকক্ষণ কথা বলে ফেলছি আপনার শরীরটাও অনেক ভালো নাই আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে শেখ হাসিনা ভাষণ দিবেন এবং সেইটা যথেষ্ট উস্কানিমূলক

পরে আমি লিখেছি সরকার আমি লিখেছি সরকার উচিত ছিল আমি লিখেছি অবশ্যই উচিত ছিল আমি শুন আমি লিখেছি যে আজকে আন্তর্জাতিকভাবে যেটা প্রচার হবে যেটা বিপজ্জনক যে বাংলাদেশে কোন সরকার নাই খেয়াল করেন আনন্দবাজার কিন্তু ওটাই কিন্তু বলেছে তাদের এটা তো আপনাকে সরকারকে তো অবশ্যই অবশ্যই আমি সরকারে কি করতাম আমি পুলিশ বলুন এটাকে নিয়ে আমি এটাকে ভাঙতে দিতাম না কিন্তু আমি জনগণের ক্ষোভকেও আমি হতে দিতাম শান্তিপূর্ণভাবে ততটুকু পারা যায় তাহলে এটা হলো আমার জন্য ভাবমূর্তিটা আমাকে সবচেয়ে বেশি উজ্জ্বল করতো কিন্তু সরকারের এই ক্ষেত্রে ব্যর্থতাটা ডেফিনেটলি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতাটা কোনোভাবে মেনে নেওয়া যায় না এবং এইগুলো তো হচ্ছে যে তাদের এই যে সম্পূর্ণ রাজনৈতিক বাস্তবতাকে তাদের অস্বীকার করা এটাকে আমরে না নেওয়া এবং একই সঙ্গে তাদের যে শিথিলভাবে যে সরকারটা চালাচ্ছে যার বিরুদ্ধে ইতিমধ্যে যথেষ্ট পরিমাণ সমর্থন হচ্ছে যেটা তো আমাদের জন্য ভালো না তো আমাদের চাই যে এই সরকার মোটামুটি

আমাদের দর্শকরা জিজ্ঞেস করছে আরে ভাই বাড়ি ভাঙছে তো কি হয়েছে অনেকে মনে করতেছে বাড়ি ভাঙা একটা খুব কাজ করছে কিন্তু সেই জ্যেষ্ঠ সচিব কি বলতেছে বলেন কিন্তু আমি এইটার কনসিকুয়েন্সটা খুব ভয় পাই আমার কাছে মনে হয় আজকে আওয়ামী লীগের লোকের বাড়ি বলে একটা লোকের বাড়ি ভাঙা দেওয়া সম্ভব মানে আওয়ামী লীগের কোনো বড় একটা মানুষ দরকার নাই অনেক সময় ফরাদ মজার ভাইয়ের কোন একটা কথা পছন্দ হয় না দেখে টাঙ্গাই লিগে আঙুল লাগাই দেওয়া সম্ভব মানে আমার মন পছন্দ হইলো না আমি আঙুল লাগাই দিলাম ওরকম আর কি তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব বলতেছেন যে দেশে বিপ্লব হয়েছে সে দেশে পরাজিত শক্তিকে কেউ রাখে না আর একটা টকশোতে আমাদের সমবয়সী আমার একটু সিনিয়র জনাব গোলাম মর্তুজা বলছেন পরাজিতদের ধ্বংস করে দিতে হবে এই যে প্রতিপক্ষকে নির্মূল করার যে বার্তা এইটাকে আপনি আসলে দেখে দেখেন না আমি আমি এটাকে ভালো চোখে না এই কথা আমাদের বলা উচিত না একটা ঘটনা ঘটে আর একটা হচ্ছে ঘটনাকে পক্ষে বলা এক কথা নয় আমি মনে করি এই বিপ্লবের সাফল্য নির্ভর করবে আমরা কিভাবে জানমাল রক্ষা করতে পারি তারপর বিপ্লবের শক্তিটা নির্ভর করবে দেখুন আপনি একটা আওয়ামী লীগের একটা কারো বাড়িতে আপনি আক্রমণ করলেন সেখানে তাদের মেয়েরা থাকে আপনি জনগণ এটা করতে গেলেন সেখানে বুড়ো মানুষ থাকে আপনি এটা করতে গেছেন এটা মারাত্মক ক্ষতিকর নেতিবাচক দিক আছে আন্তর্জাতিক পরিস্থিতি আপনি বাদ দেন আচ্ছা এইটা এই পরিস্থিতিটা আপনি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন না কারণ সমাজের সকলে কিন্তু আপনার নীতির দ্বারা নৈতিকতার দ্বারা পরিচালিত হয় না এবং আমাদের এই শিথিল যে সরকার এই সরকার এটা কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারবে না এটা বিপজ্জনক আমাদের কতটি ঘটনা ঘটে গেলে তাকে নিন্দা করবার সময় সতর্ক থাকতে হবে যে সব সময় জনগণকে নিন্দা করাটা আমাদের পথ নয় জনগণকে বোঝানো আমাদের কাজ এটা কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ তাহলে যে কথা এখন বললাম জনগণকে বোঝানো আমাদের কাজ কথা কথা জনগণকে নিন্দা করা এই যে একটা সেকশন বানাচ্ছে আপনি তো আমাদের সহ মানে আমরা যারা জনগণ আছি তাদেরকে বুঝা আসতেছেন আজকে পঞ্চাশ বছর হয়েছে আমরা কি কিছু বুঝি আমাদেরকে যে কোনো কথা বললি তো আমরা পার্সোনালি নেই আপনি যদি আমাকে আজকে ঘুষ খাওয়ার এগেনস্টে বলেন আমি বলে দিয়ে হয়তো আপনি আমাকে ইঙ্গিত করে বলতেছেন আমি সুদ খাওয়া এগেনস্টে বললো আপনি বলেন আমাকে ইঙ্গিত করে বলতেছেন আমি চুরি করা ডাকাতি করা রাহাজিনি করা আপনি যেই ভালো কথাই আমার কইতে চান আমি তো কই যে এটা আপনি আমার ইঙ্গিত করে কইতেছেন নাহলে আপনি আমার এটা বলবেন কেন তাহলে বুঝাবে কেমনে মানুষ ইজ কোন জাতি গোষ্ঠী একদিনে দাঁড়ায়নি আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের হিস্ট্রি দেখুন ইউরোপের হিস্ট্রি দেখুন চীনের ইতিহাস দেখুন